আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা শামসা ওয়াল কমার বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ শাজারু ইয়াসজুদান ওয়া ফাদ্দালা যামানান আলা যামান কামা ফাদ্দালা মাকানান আলা মাকান ওয়া ইনসানান আলা ইনসান ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া তাবিবা রাব্বিনা ওয়া তাবিবা কুলুবিনা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু তাআলা বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সকলে আমার সাথে বলুন, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك من الشاهدين والذاكرين والحمد لله رب العالمين. মোমেন দুফেদা নকশ দফে পায়ে নবী হো, মোমেন দুফেদা নকশ দফে পায়ে নবী হো, ওজিরে কদম মা জামিয়া লমকো খাজিনা, ওজিরে কদম মা জামিয়া লমকো खजीना। मैं आशिक मौला हूँ मेरा इश्क दवाना, मैं आशिक मौला हूँ मेरा इश्क दवाना। ई जुमला जहाँ जिसके तजल्ली से उजाला, ई जुमला जहाँ जिसके तजल्ली से उजाला। ও নবীর উম্মতেরা হয়ে আছি দিশা হারা, কোরআন হাদিস ছেড়ে চলো যখন যাহা চাই মনে, নবী বিনে কে দাঁড়াবে ফুল সিরাত মিজানে, নবী বিনে কে দাঁড়াবে ফুল সিরাত মিজানে। উম্মতের কান্ডারি নবী, কাঁদেছেন উম্মতের লাগি, এখনো কাঁদেন নবীজি, এখনো কাঁদেন নবীজি শুয়ে মদিনার পানে। নবী বিনে কে দাঁড়াবে পুল সিরাত মিজানে, নবী বিনে কে দাঁড়াবে পুল সিরাত মিজানে। ও নবীর উম্মতে হয়ে আছি দিশাহারা, কোরআন হাদিস ছেড়ে চলো যখন যাহা চাই মনে। নবী বিনে কে দাঁড়াবে পুল সিরাত মিজানে, নবী বিনে কে দাঁড়াবে পুল সিরাত মিজানে। খারাপ লাগে? খারাপ লাগতেছে আপনাদের? আমি তো জানি বাঙালির মানুষ সারাদিন শুধু ফেসবুক নিয়ে ব্যস্ত থাকে। আমি জানি বাংলাদেশের মানুষ মোবাইল নিয়ে ব্যস্ত থাকে। তার এক নম্বর কারণ হলো আমরা যদি মোবাইল নিয়ে পড়ে থাকি তাহলে তারা কি করবে, ঠিক কি না? আমরা যদি সারাদিন অনলাইনে ঢুকে, সারা রাত অনলাইনে ঢুকে মেসেজ করি তাহলে তারা কি করবে, ঠিক নেই? এই জন্য খারাপ লাগতেছে আপনাদের। আলহামদুলিল্লাহ, মহান মালিক আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করি যে মহান মালিক আল্লাহ তাআলা আপনাকে আমাকে অত্যন্ত দয়া করে মায়া করে দিনই পরিবেশে জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দান করেছেন, সেই মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করি, শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। আরো জোরে আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, অল্প সময় আপনাদের সম্মুখে কিছু কথা পেশ করব, আপনারা সেই কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন ইনশা। আরো জোরে ইনশা। ঘুমায় গেছেন? আওয়াজ নাই কেন? ইনশা। সম্মানিত হাজিরিন, মোহতারাম হাজিরিন, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সেই আয়াতে কারিমার উপরে বিশেষ কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত সুধী মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিন অন্যতর আয়াতে বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি দুনিয়ার সমস্ত মানুষকে পাঠাইছি আমি আল্লাহর ইবাদত করার জন্য, অথচ দুনিয়ার মানুষ আল্লাহর ইবাদত না করিয়া শয়তানের ইবাদতে তারা ব্যস্ত। দেখবেন শয়তানের ইবাদত তাদের কাছে মজা লাগে, ঠিক নেই? আরো জোরে, ঠিক কি না? মোহতারাম হাজরিন, তো আসুন সময় খুব সংক্ষেপ, আমি কিছু আলোচনা পেশ করব আপনাদের সামনে। এরপরে ইনশাল্লাহ মুক্তাসার কিছু মোনাজাত দিব ইনশাল্লাহ। মোনাজাত দিয়ে আমাদের এই অনুষ্ঠানকে সফল মণ্ডিত করবো ইনশাআল্লাহ। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যতর আয়াতে বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। হে দুনিয়ার মানুষ, দুনিয়ার মানুষ, আমি মাওলা দুনিয়ার সমস্ত মানুষকে পাঠাইছি আমার ইবাদত করার জন্য, আমার ইবাদত করার জন্য। এবার আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে, কিয়ামতের ময়দানে, কিয়ামতের ময়দানে এক একজন করে ডাক দিবে, হে প্রভাবশালী, তোমাকে টাকা দিয়েছিলাম, আমি আল্লাহ দুনিয়ার সমস্ত মানুষকে গরিব বানাইয়া তোমাকে বড়লোক বানাইছিলাম, তো তুমি এই টাকা দিয়া কি করছো? তুমি টাকা দিয়া কি করছো? তুমি টাকা খানি দিয়া কি করছো? এবার বান্দাগুলি বলবে, এ মালিক, জানো না টাকা দিয়া কি করছি? টাকা হইল খরচ করার জিনিসটা, টাকা খরচ করেছি, মানুষদেরকে দান করেছি, মসজিদ madrasa য় দান করেছি, মানুষদেরকে খাওয়াইছি, গরিব অনটনে এতিম মিসকিনদেরকে দেখলে খাওয়াইছি। এবার আমার আল্লাহ বলে, বান্দা না না, শুধু তুই টাকার দাম করস নাই, আমি আল্লাহ তাআলা দেখছি পৃথিবীর মানুষ যেটা না দেখছে সেইটা আমি আল্লাহ তাআলা দেখছি। সুবহানাল্লাহ। পৃথিবীর মানুষ যেটা না দেখছে সেটা আমি আল্লাহ তাআলা দেখছি। আমি দেখছি তুই মোবাইলের ভিতরে জিনা করছো, জিনার কাজে লিপ্ত ছিলা, তুমি জিনার কাজে লিপ্ত ছিলা। এবার আল্লাহ তাআলা জাহান্নামীদেরকে ডাক দিয়া বলবে, ও জাহান্নামীরা, আমার বান্দার হাতে পায়ে শিকল লাগাইয়া আমার বান্দাকে আমার বান্দাকে জাহান্নামের দিকে নিক্ষেপ করো। আর আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, ও কবরের মাটি, বেঈমান নাফরমান বান্দাকে কবরের দুই পাশ থেকে এমন জোরে জোরে চাপ দেবে, বেঈমানের চাপের চোটে, কবরের মাটির চাপের চোটে বেঈমানের এই পাশের হাঁসের গুলা, এই পাশের হাড্ডি গুলা বাম পাজরে চলে যাবে, ডান পাজরের হাড্ডি গুলা বাম পাজরে চলে যাবে, আর বাম পাজরের হাড্ডি গুলা ডান পাজরে চলে যাবে। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, ইয়া এলাহি তুঝসে মুঝকো দূর কর। ফের আমার অন্য তরফ আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ফাতেমাকে একটা হাদিস শোনাইবেন। এই হাদিস শোনানোর পরে এই হাদিস শোনাইতে যাইয়া হযরত ফাতেমা চার চারবার অজ্ঞান হয়ে পড়ে রইলেন। চার চারবার চারবার অজ্ঞান হয়ে পড়িয়া রইলেন। চারটা বার অজ্ঞান হয়ে পড়ার পর প্রথমবার একবার যখন এই হাদিসের কথা বলা হয়, এই হাদিসের কথা বলা হয়, প্রথমবার যখন হাদিসের কথা বলা হয় তখন একবার অজ্ঞান হলেন, দ্বিতীয়বার যখন আবার হাদিসের কথা বলা হয় তখন আবার অজ্ঞান হলেন, তৃতীয়বারের সময় তৃতীয়বারের সময় আবার যখন হাদিসের কথা বলা হয় তখন তিনি আবার অজ্ঞান হয়ে গেলেন। চতুর্থবারের সময় আবার যখন হাদিসের কথা বলা হয় তখন তিনি আবার অজ্ঞান হয়ে পড়ে রইলেন। মুসলমান আল্লাহর গোলাম, এরে আশেক ভাই, কথাগুলি দিলের কান লাগায় শোনাও। জীবনের বাস্তব উদাহরণ থেকে বয়ান করছি বন্ধু, কথাগুলি মনোযোগ দিয়ে শোনাও। এটা আমার কথা নয়, এইটা স্বয়ং আল্লাহর কথা, এটা স্বয়ং আল্লাহ পাকের কথা। এবার ডাক দিয়া কয়, ও দয়ার মালিক, কি এমন হাদিস শোনাইবা, কি এমন হাদিস আমাকে শোনাইবা, কি এমন হাদিস? এবার আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, এরে মা, হাদিস কানা তুমি শোনো, কিয়ামতের মাঠ এমন একটা মাঠ, কিয়ামতের মাঠ এমন একটা মাঠ, কিয়ামতের মাঠ সবাই থাকবে উলঙ্গ অবস্থায়। এবার লক্ষ্মী ডাক দিয়া বলবে, ওই মহিলা ডাক দিয়া বলবে, তাহলে আমরা তো আমরা কীভাবে দাঁড়াবো, আমরা কিভাবে কিয়ামতের ময়দানে দাঁড়াবো, আমরা কিভাবে কিয়ামতের ময়দানে দাঁড়াবো? আল্লাহ তাআলা বলেন, সেদিন মহিলা পর্যন্ত পুরুষ পর্যন্ত সবাই উলঙ্গ অবস্থায় দাঁড়াবে না। উযুবিল্লাহ, সবাই উলঙ্গ অবস্থায় দাঁড়াবে, সবাই উলঙ্গ অবস্থায় দাঁড়াবে, কিন্তু এক বছর দুই বছর নয়, পঞ্চাশটা হাজার বছর হাসরের ময়দানে দাঁড়ায় থাকতে হবে। এরে আশেক ভাই, পঞ্চাশটা হাজার বছর হাসরের ময়দানে দাঁড়ায় থাকতে হবে। কেউ কারো দিকে তাকাইবে না, সন্তান তার মায়ের পরিচয় দিবে না, সন্তান তার বাবার পরিচয় দিবে না। এর ভাই কেমন পরিচয়, কি জন্য তাকে পরিচয় দিবে না, কি জন্য তাকে পরিচয় দিব না? কষ্ট হয় আপনাদের? চলবো কি চলবো না? কিভাবে কিভাবে সন্তান তার মায়ের পরিচয় দিবে না, মা সন্তানের পরিচয় দিবে না, বাবা তার সন্তানের পরিচয় দিবে না, স্ত্রী স্বামীর পর্যন্ত স্বামীকে পর্যন্ত বলে যাবে, কেউ কারো হবে না, কেউ কারো হবে না।
এবার এবার দেখবেন মাঝে মধ্যেই এবার কিয়ামতের মাঠ, কিয়ামতের ময়দানে, কিয়ামতের ময়দানে, কিয়ামতের ময়দানে, কিয়ামতের ময়দানে যখন কেউ কারে পরিচয় দিবে না, এবার আমার মাওলা কিয়ামতের মাঠ কায়েম করলো। কিয়ামতের মাঠ কায়েম করার পর, কিয়ামতের ময়দান কায়েম করার পর, কিয়ামতের ময়দান কায়েম করার পরে কিয়ামতের ময়দানে সবাই উপস্থিত, সবাই উলঙ্গ অবস্থায় দাঁড়ানো, সবাই উলঙ্গ অবস্থায় দাঁড়ানো। এই মুহূর্তে যদি কোনো মা এসে বলে, ওরে সন্তান, ওরে আমার সন্তান, তুমি আমাকে চিনো, তুমি কি আমারে চিনছো? আমি তোমার মা, আমি তোমারে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছি। এরে আশেক ভাই, সেদিন সেদিন সন্তান বলবে, না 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 না, তুমি যে আমার মা তার কোনো প্রমাণ আসেনি। সেদিন মায়ের পর্যন্ত পরিচয় দিবে না, সেদিন মায়ের পরিচয় দিবে না, সেদিন মায়ের পরিচয় দিবে না রে বন্ধু। যদি একটা নেকি মা চায় তাহলে তো সন্তান বেজার। যেই মা তাকে দশটা মাস দশ দিন একাধারে গর্ভে ধারণ করেছে, তাহলে সেই মায়ের পরিচয় তিনি দিবে না, সেই মায়ের পরিচয় তিনি দিতে চাইবে? আরো জোরে, দিতে চাইবে? সেই মায়ের পরিচয় তিনি দিতে চাইবে না, সেই মায়ের পরিচয় পর্যন্ত দিতে চাইবে না। এরে ভাই, আপনি যে আমার সামনে বসে আছেন, আপনি পর্যন্ত আপনার স্ত্রীর পরিচয় দিতে চাইবেন না। এটা আমার কথা নয়, এটা আল্লাহ পাকের কথা। আল্লাহ বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ভাইরা আমার, সেদিন কারো কারো পরিচয় দিবে না বন্ধু। কিয়ামতের মাঠ এমন ভয়ানক হবে, এমন ভয়ানক হবে বন্ধু, সেদিন কেহ কারো পরিচয় দিবে না। আপনি ভাবতেছেন আপনি পীরে ধরেছেন, পীরে আপনাকে পরিচয় দিবে। সেদিন যে বক্তা, সেদিন যেই বক্তা আল্লাহ তাআলা বক্তাকে ডাক দিবে, ও বক্তা আসো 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 আসো, কিয়ামতের ময়দানে হিসাব দাও, কিয়ামতের ময়দানে হিসাব দাও, কিয়ামতের ময়দানে হিসাব দাও। তোমাকে যে আমি আল্লাহ কণ্ঠ দিছি, কণ্ঠ দিয়া কি করেছো? কণ্ঠ দিয়া কি মানুষের বোঝাইছো নি?
তোমাকে যে আমি আল্লাহ টাকা কামানোর একটা লাইন বাউ করে দিয়েছি, এই কণ্ঠ, এই কণ্ঠ দিয়া তুমি হাজার হাজার মানুষের কাছ থেকে টাকা ইনকাম করেছো। এবার বক্তা ডাক দিয়া বলবে, ও দয়ার মালিক, ও দয়ার মালিক, ও দয়ার আল্লাহ, ও দয়ার আল্লাহ, আমি আমার এই কণ্ঠ দিয়া, আমি আমার এই কণ্ঠ দিয়া অনেক মানুষকে দাওয়াত দিয়েছি, অথচ তারা কেউই আমার দাওয়াত শুনে নাই, কে আমার দাওয়াত শুনে নাই। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলবে, আল্লাহ পাক ডাক দিয়া বলবে, হে বান্দা, তুই কি করছত না করছত, উপরেরটা সবাই জানলো, ভিতরেরটা কেউ জানে না, জানি একমাত্র আমি আল্লাহ। আপনি জিনা করছেন, আপনি জিনা করেছেন, আপনি জিনা করেছেন। আচ্ছা বলেন তো, কেউ না জানুক জানে কে? আরো জোরে, আরো জোরে। কেউ না জানুক জানে বিষয়টা আল্লাহ। এবার জাহান্নামের ফেরেশতাদেরকে আল্লাহ ডাক দিয়া বলবে, ও ফেরেশতারা, এই বেঈমানকে জাহান্নামের শিকল লাগাইয়া, এই বেঈমানকে জাহান্নামের শিকল লাগাইয়া জাহান্নামে নিক্ষেপ করো। জিন্দগি মে বন্দগি তু করনা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে। आयते हम कुछ न कुछ को खरीदने को, जैसे हो रोशन मेरे कल वरना कोई चारा तुझा मैं नहीं, वरना कोई चारा तुझा मैं नहीं। বলেন, जिंदगी में बंदगी तो करना है, जिंदगी में बंदगी शर्मिंदा है। माशाअल्लाह, जिंदगी में बंदगी शर दुनिया में हो दुनिया का तलब না हो, बाजार से गुजर हो खरीदार ना हो, या के मिसल कागज फूल है, ये दुनिया के मिसल कागज ফুল হে। ভাইরা আমার, ভাইরা আমার, বন্ধুরা আমার, বাবাজিরা, গভীর মন দিয়ে শোনা চাই বন্ধু। কথা লাস্ট ফিনিশিং এ এসে পড়েছি বন্ধু। এবার আল্লাহ তাআলা বক্তাকে ডাক দিয়া বলবে, ও বক্তা, তোমাকে যে আমি টাকা কামানোর লাইন বউ করে দিয়েছি, তুমি তা দিয়ে কি করেছো? তুমি তা দিয়ে পরিপূর্ণ কি করেছো? তুমি এই টাকা দিয়ে কি করেছো? এবার বক্তা আল্লাহকে ডাক দিয়া বলবে, ও মালিক, এই টাকা দিয়ে আমি, এই টাকা আমারে মানুষ দিত, কারণ আমি মানুষের দিনের দাওয়াত দিতাম, দিনের দাওয়াত দিতাম। বন্ধু, এই হলো আজকের আমার আলোচনা। যতটুকু আলোচনা করেছি আল্লাহ পাক সে অনুযায়ী আপনাদেরকে, আমাকে এবং সকলকে আমল করার তৌফিক দান করুক। জোরে বলেন আমিন, আর জোরে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আন্তর্জাতিক কেরাত সম্মেলনে পবিত্র কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করে এবং বাংলাদেশি সকল কারীদের সাথে তেলাওয়াত করে প্রথম স্থান অধিকারী করেছেন এবং বিচারকরা ছিলেন বিদেশি কারীরা, বিদেশি কারী শায়েখ কারী আব্দুল কি মিশর, আর অন্য অন্য কারীরা ছিলেন বিদেশি কারী শায়েখ কারী রজাইব আইয়ুব তানজানিয়া, আরও উস্তাদগণকারীরা ছিলেন শায়েখ কারী জিসান হানিফ পাকিস্তানি। আন্তর্জাতিক কেরাত মহাসম্মেলনে অংশগ্রহণ করেছিলেন বাংলাদেশের সুনামধন্যকারী শায়েখ শিশুকারী অন্ধ হাফেজ মোহাম্মদ হামিম রুহানি।
ওনার জবান থেকে পবিত্র কুরআনুল কারীম থেকে তেলাওয়াত শুনে আমরা সকল কমিটিবৃন্দ সন্তুষ্ট হয়ে তাকে আমরা এখন ফুলের মালা দিয়ে বরণ করব এবং তার পরপরই তাকে আমরা আন্তর্জাতিক কেরাত সম্মেলন থেকে এবং ক্রেস সম্মাননাস্বরূপ উপহার দিব ইনশাআল্লাহ। এখনই আপনাদের সামনে কেরাত সম্মেলনের কমিটি থেকে শিশুকারী কারি মোহাম্মদ হামিম রোহানী সাহেবকে ফুলের মালা দিয়ে বরণ করা হবে এবং সকল কমিটিবৃন্দকে শিশুকারীকে ফুলের মালা দিয়ে বরণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।